নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সজনে শাক রয়েছে। আজকে সজনে শাকের পকোড়া বা বড়া তৈরি করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে সজনে শাকটাকে ভালো করে দেখে নিতে হবে পোকা আছে কি না। তারপরে আমি এরকমভাবে তুলে নেব। এইভাবে শাকগুলোকে বেছে নিতে হবে। প্রথমে উল্টে পাল্টে দেখে নিতে হবে পোকামাকড় আছে কি না, কারণ উল্টো দিকেই বেশি পোকা থাকে। ভালো করে ঝেড়ে বেছে নিতে হবে। তারপর পাতাগুলোকে আস্তে আস্তে ডাঁটি থেকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন কতগুলো ছাড়িয়েছি। এবার যতটা আমার প্রয়োজন ততটা ছাড়িয়ে নেব। সমস্ত সজনে শাক ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সজনে শাককে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে কেটে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে যে উপকরণ দেব সেগুলো হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো ওয়ান স্পুনের মতো দিলাম, গরম মশলার গুঁড়ো হাফ স্পুন, আর দেব বাইন্ডিংয়ের জন্য বেসন দু চামচের মতন। এটা ছোট ছোট চামচ, ওই জন্য চার চামচ দিলাম। আর চালের গুঁড়ি দেবো দু চামচ, যেহেতু এটা ছোট চামচ ওই জন্য চারবার দেব।
আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দেবো। দেব হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এগুলো সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। সজনে শাকটা ধুয়েছি, তাতে অল্প জল আছে, প্রয়োজন পড়লে জল দেব। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। সজনে শাকটা ভালো করে মেখে নিয়েছি, এখানে একটু সামান্য জল অ্যাড করেছি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা বড়া বা পকোড়ার আকারে ভেজে নেব। যে দেখতে পাচ্ছেন, এবার এগুলোকে বড়া বা পকোড়ার আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়ার আকারে ভেজে নেব। এমনিভাবে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এবার উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুচমুচে সজনে শাকের পকোড়া। এটা দুপুরবেলায় গরম গরম ডাল ভাতের পাশে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।